তোমার বলা যাবে না কোনটা তোমার সব থেকে বেশি
দুটোই দুদিক থেকে একদম, মানে কি বলবো, মানে এরকম ভাবে ঘাটে ঘাটে বসে।
ঘুরে আছে। আচ্ছা, তোমাকে একটা কোয়েশ্চেন করি। তোমার যে সব প্রত্যেক কটা সিরিয়াল হয়, প্রত্যেক কটা মেয়ে গ্রাম থেকে আসে, কেন শহরে কাউকে পছন্দ হয়নি?
এবারে এই প্রশ্নটার উত্তর আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করব। কোন কোন সিরিয়ালে গ্রাম থেকে এসেছে?
না, মোটামুটি তো সব সিরিয়ালে বাহা। এখানে আকাশ নীলের টাকা,
ইষ্টি কুটুম।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুমটাই তো বাহা।
হ্যাঁ, ইষ্টি কুটুম আর হচ্ছে আর একটা
হুম, আর ইষ্টি কুটুম আর নেই। আসলে ইষ্টি কুটুমটা এতই পপুলার হয়েছিল, লোকেরা ওটাকে আমার সারা জীবন বলে ভাবে। একদিন প্রতিদিন শহরের হিরোইন, এখানে আকাশ নীল শহরের হিরোইন, কুসুমদোলা মফস্বলের ছিল কিন্তু গ্রামীণ না, মানে সেরকম ইয়ে নয়, মানে পোস্টিং এ গিয়ে ইয়ে হয়েছিল, তার হিরোইনের চরিত্রটার সঙ্গে তার আলাপ হয়, সেটা ছিল। গ্রাম থেকে হিরোইন এসেছিল মাত্র দুটো সিরিয়াল। তার আগে মুখোশ মানুষ বলে একটা সিরিয়াল করেছিলাম, যেখানে হিরোইন কোনো গ্রাম থেকে আসেনি। ইষ্টি কুটুমটায় এমন একটা ছাপ ফেলে দিয়েছিল। তারপরে আর একটা সিরিয়ালে গ্রামের হিরোইন ছিল, সেটা হলো কোড়া পাখি, পার্নো করেছে।
আচ্ছা,
এই দুটো গল্পের বাদে ফেরত থেকে টিপিক্যালি গ্রামের কোনো হিরোইন নেই, লোকেরা ভাবে সব হিরোইন গ্রাম থেকে আসে।
একটা হিরোইনই কাফি, একদম গ্রাম থেকে এসে একদম হিট হয়ে গেছে।
সেই মানে ব্যাপারটা এমন হয়ে গেল, প্রশ্ন করলে কিন্তু কেউ উত্তর দিতে পারে কোন কোন সিরিয়াল। তো আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি, এরকম অনেক আছে সংখ্যায় যেগুলো হিরোইন গ্রাম থেকে আসেননি।
শহর আর গ্রাম দুটোই মিলিয়ে আছে।
এরকম ভাবে।
ইম্প্যাক্টটা বড় ছিল আর কি তার।
তোমাকে এবার কিছু কোয়েশ্চেন করছি, তুমি একদম ছটফট করে উত্তর দেবে।
হুম।
Start. First job and paycheck.
Paycheck শব্দটা তো বড্ড লাক্সারিয়াস শুনতে। আমি তেজপুরে থাকাকালীন আমার এক চেনা, আমার থেকে বয়সে বড়, সে একটা জিম খুললো, সেখানে আমি জিমের ট্রেনার হিসেবে ঢুকলাম। প্রথম জিমটা সেট আপ করার পর তখন আমি মাইনে পেতাম মাস গেলে সাড়ে আটশো টাকা।
সাড়ে একশো টাকা। আর এখন এটা তো বলা যাবে না।
এখনকার তো কাজ টু কাজ ভ্যারি করে,
আচ্ছা, এরকম হয়েছে যে ফার্স্ট কোনো রিজেকশন পেয়েছো
মানে কোন ক্ষেত্রে রিজেকশন?
কাজের দিক থেকে,
হ্যাঁ, বহু জায়গায় পেয়েছি।
তো সেটা পজিটিভ ওয়েতে নিয়েছো সবসময়?
না, প্রথম কোনো মানুষ শুরু থেকে ম্যাচিওর হয় না, আর রিজেকশন তো সত্যি কথা বলতে যতই পজিটিভ হোক, রিজেকশন কিন্তু ভালো লাগে না যতক্ষণ না তার বেটার কিছু একটা এসে ওটাকে রিপ্লেস করে, তখন ভাবি যে ও ভাগ্যিস ওটা রিজেক্ট হয়ে এটাতে এলাম। আর সেই সৌভাগ্যটা সবার জীবনে হয় না। আমার হয়তো কিছুটা ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়নি, বা কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, ভাবছি যে ওটা রিজেক্টেড হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু হ্যাঁ, রিজেকশন কার না ভালো, মানে ভালো লাগে, মানে কার না খারাপ লাগবে, আমারও খারাপ লেগেছে। তারপরে আবার এখন এমন একটা পজিশনে লাইফে এসে পৌঁছে গেছি যে নিজেকে বোঝাতে পারি যে এটাই শেষ নয়, বা এটারও নিশ্চয় কারণ আছে।